আমি বলেছি দাদা আমি ভালোবাসি এখনো, তবে আগের মতো সে ভালোবাসাটা নেই। সেটা আমার স্বামী হিসেবেও আমার সন্তানের বাবা হিসেবেও।
গতকাল নাগরিক টিভির একটি ইন্টারভিউতে উপস্থিত ছিলেন শবনম ইয়াসমিন বুবলি। উপস্থাপক বুবলিকে প্রশ্ন করেন, এখন শাকিব খানের প্রতি আপনার ভালোবাসাটা কিরকম? যেহেতু কয়েক মাস আগেই আপনারা একসাথে ছেলে সহ নিউ ইয়র্কে গিয়েছিলেন বেড়াতে, আর সেখানে আপনারা বেশ ভালো সময় কাটিয়েছেন, যার ছবি ভিডিও আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি। নিউ ইয়র্ক থেকে ঘুরে আসার পর আশা করা যায় শাকিব খানের সাথে আপনার সম্পর্কটা খুব ভালো হয়েছে আগের চাইতে, আর নিশ্চয়ই ভালোবাসাও বেড়েছে। উত্তরে বুবলি বলেন, নিউ ইয়র্কে যাওয়ার পর শাকিব খানের সঙ্গে আমার সম্পর্ক ভালো হয়েছিল সত্যি। আমরা একসাথে ঘুরেছি, অনেক আনন্দ করেছি, অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আমরা একসাথে কাটিয়েছি। শাকিব খানের এত সুন্দর ব্যবহার দেখেছি, এত যত্ন কেয়ারিং পেয়েছি, আমি ভেবেছিলাম শাকিব খানের সাথে হয়তো আবার সবকিছু ঠিকঠাক হয়ে গেছে, আর এত কেয়ারিং পেলে নিজের মানুষের কাছ থেকে তার প্রতি ভালোবাসাটা বাড়বে, এটাই স্বাভাবিক। কিন্তু আমার ধারণাটা সম্পূর্ণ মিথ্যে প্রমাণ করে দিয়েছেন শাকিব খান বাংলাদেশে এসে। বাংলাদেশে আসার পর আমি দেখলাম আসলে নিউ ইয়র্কে যাওয়ার আগে শাকিব খান যেমন ছিল এখনও ঠিক তেমনটাই আছে। পরিবর্তনটা শুধু ছিল নিউ ইয়র্কে থাকাকালীন সময়টা। তো শাকিব খানের এত রকমের আগে পরে এত রকমের কেয়ারিং, এত অবহেলা সবকিছু দেখে আমি একটা কথাই বলবো, শাকিব খানের প্রতি আমার ভালোবাসাটা আসলে আগের মতো আর নেই। সেটা আপনারা স্বামী হিসেবে বলেন বা সন্তানের বাবা হিসেবে বলেন। বুবলি আরো বলেন, শাকিব খান যে শুধু আমার প্রতি অবহেলা করে ব্যাপারটা এরকম না, উনি ওনার সন্তানের প্রতি অবহেলা করেন। ওনার কাছে বাবা সন্তানের সম্পর্কটা হচ্ছে শুধু ওকেশনালি, বিভিন্ন ওকেশনে দুজনের দেখা হবে, কিছুটা সময় কাটাবে, এতটুকুই। কিন্তু শাকিব খান এটা বোঝে না যে ওকেশন ছাড়াও বাবা সন্তানের মাঝে একটা সম্পর্ক আছে, একটা বন্ডিং আছে।